ওং ম শিবায় মাতা লক্ষ্মী তার বক্ষ যুগল কেন মহাদেবকে অর্পণ করেছিলেন আজকে জানব দারুণ একটি পৌরাণিক কাহিনী একজন ভক্তের পরীক্ষা বৈকুণ্ঠের লক্ষ্মীর মনে আক্ষেপ জন্ম নেয় লক্ষ্মী ভাবে মনে হয় আমার স্বামী নারায়ণ স্ত্রীজগতের জগতের সমস্ত কিছুর উপরে তাকে বা নিজেকে প্রিয় বলে মনে করেন কি না বুঝতে পারছি না স্বামী নিত্য সেবা কার্য নৈমিত্তিক সাধনায় নিজেকে সমর্পণ করেছি স্বামী কি সত্যিই আমাকে ভালোবাসেন এই প্রশ্নের সমাধান জানার জন্য তার হৃদয়ের মাঝে উথাল পাথাল করে মনোকষ্ট বৃদ্ধি হতে চলেছে একসময় অনন্ত শয্যায় যোগ নিদ্রায় নিদ্রিত স্বামীর কাছে এসে পদসেবা করতে থাকে লক্ষ্মীর হাতের পর্শে নারায়ণের ঘুম ভেঙে যায় নারায়ণ চোখ খুলে লক্ষ্মীর যুক্ত মুখখানা দেখে নিজে চিন্তিত হয়ে বলেন হে প্রিয়া লক্ষ্মী কী কারণে তুমি চিন্তায় আচ্ছন্ন হয়েছ মনো কষ্ট ভোগ করছো আমাকে বলো লক্ষ্মী তার আক্ষেপের কথাগুলো স্বামীকে জানায় নারায়ণ মধুর হাসি দিয়ে বলেন মানুষের কাছে তার প্রাণ যেমন সবচেয়ে প্রিয় তবে শোনো হে প্রিয়া তুমি আমার কাছে ততটাই প্রাণস্বরূপ লক্ষ্মী প্রিয়া কিন্তু সত্য কথা বলতে কি জানো সবার চেয়ে সবকিছুর উপরে আমার প্রিয় হল সত্যম শিবম সুন্দরম হর হর মহাদেব শিবকে যে ভক্তির শ্রদ্ধা সহকারে পুজো করেন একমাত্র তিনি কিন্তু আমার শিবের সমান প্রিয় হন জগদীশ্বরের নারায়ণের কথা শুনে দেবী মাথা নিচু করে কয়েক মুহূর্ত মৌন থাকার পর ছলছল চোখে জল জল ভরে বলে আমি শিব পূজা করে শিব ভক্ত হতে চাই এবং তোমার কাছে শিবের সমান প্রিয় হয়ে উঠতে চাই নারায়ণ অতি প্রসন্ন হয়ে লক্ষ্মীর চোখের জল মুছিয়ে দিয়ে কানে কানে শিবের প্রিয় পঞ্চাক্ষর মন্ত্র নম শিবায় প্রদানের মাধ্যমে আশীর্বাদ করেন তারপর বলেন শিবলিঙ্গ স্থাপন করে নিজের হাতে একশত পদ্ম চয়ন করে শিবকে নিত্য পূজার আয়োজন করো লক্ষ্মীদেবী দেবী তার স্বামী নারায়ণের নির্দেশ অনুসারে বৈকুণ্ঠ ধামের মধ্যে সোনা দিয়ে শিবলিঙ্গ রূপে নির্মাণ করেন রত্ন মন্দির বানিয়ে শিব মূর্তি প্রতিষ্ঠা করেন লক্ষ্মী দেবী সরোবর থেকে নিজের হাতে গুনে গুনে এক শত পদ্ম নিয়ে আসেন সংকল্প করে নিত্য শিব পূজা শুরু করেন মন্ত্র সাধন পূজা পাঠ করতে করতে একটি বছর পার হয়ে যায় প্রকৃতির নিয়মে ঋতুচক্রের মাধ্যমে নতুন বছর বৈশাখ মাস আবির্ভূত হয় লক্ষ্মী দেবী বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পুজোর আয়োজন প্রস্তুতি চলতে থাকে প্রতিদিনের ন্যায় আজও নিজেও হাতে এক শত পদ্ম চয়ন করে নিয়ে আসে একটি থালার উপর সুন্দরভাবে সাজিয়ে রাখে শিবের পূজায় বসে চোখ বন্ধ করে ধ্যান করতে শুরু করেন ভগবান শিব তার ভক্তকে পরীক্ষা করার জন্য থালা থেকে দুটি পদ্মকে হরণ করেন লক্ষ্মী দেবী ধ্যান শেষ করে শিবের চরণে অঞ্জলি দেয়া শুরু করেন অঞ্জলি দিতে দিতে হঠাৎই লক্ষ্য করে দেখেন একশত পদ্ম থেকে দুটি পদ্ম কম রয়েছে আফসোস করে বলে চরম ভুল হয়ে গিয়েছে কিন্তু এখন পদ্ম পাবো কোথায় চিন্তিত মনে ভাবে পূজা সমাপন হবে কিভাবে মনের মধ্যে নানা রকম কুচিন্তা এসে যায় ভাবে অন্য কাউকে দিয়ে সরোবর থেকে দুটি পদ্ম নিয়ে আসা যাক আবার পর মুহূর্তে ভাবে আমি তো সংকল্প করেছিলাম নিজের হাতে পদ্ম চয়ন করে শিবের পূজা করব। ছেড়ে উঠে পড়লে একদিকে প্রতিজ্ঞা ভঙ্গ হবে আবার অন্যদিকে পূজা শেষ না করে ভগবান শিবকে অপমান করা হবে ভেবে ভেবে কোনো কুল কিনারা না পেয়ে ভীষণ অস্থিরভাবে স্বামী নারায়ণকে স্মরণ করে আর সেই মুহূর্তে বিষ্ণুর একটি কথা মনে পড়ে যায় একদিন কথা প্রসঙ্গে বিষ্ণু তার লক্ষ্মীর স্তন যুগল দুটিকে পদ্মের সঙ্গে তুলনা করেছিলেন লক্ষ্মী দেবী অন্তরে ভাবে বিষ্ণুর কথা কখনোই মিথ্যা হতে পারে না তার পদ্ম সাদৃশ্য স্তনদায়ী উৎসর্গ করে শিবের পূজা সম্পন্ন করবে মনে স্থির করে ভাবনার সাথে সাথে তার বাম স্তন কেটে শিবের পূজায় আহুতি দান করে ভগবান শিব ভক্তের ভক্তি পূর্ণ বলিদান দেখে নিজের মনে অনুশোচনার জন্ম নেয় শিব ভাবে মনে মনে যে পদ্ম দুটি হরণ না করলেই ভালো হতো লক্ষ্মীদেবী তার ডান স্তন কাটতে উদ্যত হয়েছে ঠিক সেই মুহূর্তে মহাদেব আর চুপ করে থাকতে পারলেন না দেবীর সম্মুখে আবির্ভূত হয়ে হাত চেপে ধরে বললেন মা তুমি খান্ত হও তোমার স্ত্রী অঙ্গ ছেদন করে আমাকে অনুতপ্ত করছো তোমার আত্মবলিদানের জন্য আমি প্রসন্ন হয়েছি তুমি কি বর চাও বলো দেবী ভগবান শিবকে প্রণাম করে বলেন হে দেবাদিদেব মহাদেব আশীর্বাদ করুন আমি যেন আমার স্বামীর সবচেয়ে প্রিয় হতে পারি শিব তখন মৃদু হেসে বলেন তথা আস্ত তাই হবে মা আমার আশীর্বাদে তোমার হারানো অঙ্গ ফিরে পাবে আর তোমার এই বলিদানের কথা ত্রিজগতে কেউ দিন ভুলতে পারবে না কারণ তোমার ওই কাটা অঙ্গ থেকে ধরায় পৃথিবীতে জন্ম হবে বেল নামক বিক্ষের তার পত্র হবে আমার ত্রিনয়ন ফল হবে তোমার কৃত উৎসর্গ অঙ্গের অনুরূপ তোমার স্ত্রী নাম স্মরণ করে লোকে এই বৃক্ষকে শ্রীফল বলে ডাকবে পাতাকে বলবে শ্রী পত্র ফলকে বলবে শ্রীফল যতদিন ধরায় চন্দ্র সূর্য থাকবে এই বৃক্ষ ততদিন থাকবে এর পত্রে পূজা পেয়ে আমি হব পরম তুষ্ট শিবের অনুগ্রহের ভাবেই বৈশাখের তৃতীয়া তিথিতে পত্র পুষ্প ফলস বেল বৃক্ষের জন্ম হল পৃথিবীতে বেলপত্র হয়ে উঠল শিব পূজার আবশ্যিক অর্ঘ গল্পের উৎস শ্রীকৃষ্ণ দৈপায়ন বেদব্যাস রচিত শিব পুরাণ থেকে ওং নম শিবায়